হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আপনার আমার প্রাণের নবী বললেন সাহাবায়ে কেরামদেরকে, তোমরা বলো তো গরিব কারা, মিসকিন কারা? এবার সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যাদের টাকা নাই, পয়সা নাই, ধন নাই, দৌলত নাই, তারাই তো গরিব। আমার নবী বললেন, না না, তারা গরিব না রে। তাহলে কে গো নবী গরিব? আমার নবী বললেন, ওরা হলো প্রকৃত গরিব, ওরা হলো প্রকৃত মিসকিন। কে গো নবী? ওরা হলো দুনিয়া থেকে অনেক নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকার সওয়াব নিয়ে আসবে, কিন্তু পৃথিবীতে এত অন্যায় তারা করেছে। যেমন ধরেন একজনের বদনাম করেছে, সমাজের মধ্যে দুই পরিবারে ঝগড়া হয় না? এক কাপ চা খেয়ে এক কাপ ঘোষ পাঁচশো টাকা এক হাজার টাকা নিয়ে এই জনের বাড়ির আঙ্গিনা আরেকজনকে ভাগ করে দিছে। আবার যিনি অন্যায় করেনি তারপর অন্যায়ের বোঝা বইছে, এনি প্রতিবাদ করার পরে ওনার গালে একটা জোরে থাপ্পড় বসিয়ে দিয়েছে এবং সাথে সাথে তাকে গালিও দিছে। এরকম আছে না নাই? আবার জোর করে আবার জোর করে তার মাঠ থেকে সোনালী ফসল বা গাছ বা ফল চুরি চুরি করে কেটে নিয়ে এসেছে। আছে না নাই?
আছে আছে।
আমার নবী বলেছেন, তারা অনেক ন্যাক আমল নিয়ে যাবে রে, যাওয়ার পরে যাকে চড় দিয়েছে তাকে নেক দিয়ে ঋণ পরিশোধ করতে হবে, যাকে বকা দিয়েছে তাকে নেক দিয়ে পরিশোধ করতে হবে। ওই যে একটু আগে বলেছে একটা ডালার হকও যদি পাওনা হোক, এটা বর্তমানে বাংলাদেশের জন্য একেবারে নাথিং একটা হক। আল্লাহর হাবিব বলেছেন এটাকে ছোট মনে করো না, কারণ এই হক যদি কেউ পাওনা থাকে তাহলে তোমাকে জাহান্নামে যেতে হবে। নাউজুবিল্লাহ, জোরে জোরে বলেন না। বন্ধু, এমনি করে করে কাউকে চড় দিয়েছে, এমনি করে করে আপনারা বুঝে নেবেন বাকিটা। একটা একটা করে বন্ধু নেকগুলো সবগুলো দিয়ে দিল, তার আমল নামায় আর কিছু নাই, কিন্তু এখনো পাওনাদার বাকি রয়ে গেছে। হুজুর কি করব গো? আমার নবী বলে দিয়েছে, উম্মত এখনো সময় আছে, তোমরা সাবধান হয়ে যাও। যার হক তুমি চুরি করে এনেছো তারটা ফেরত দিয়ে দাও, ডাকাতি করে এনেছো তারটা ফেরত দিয়ে দাও, বন্ধ জোর করে এনেছো তাকে দখল দখল ছেড়ে দাও। কারণ হলো তোমার এখনো পাওনা বাকি আছে, কিন্তু নেক নাই। কি নাই? এখনো কিন্তু তোমার নেক আমল নাই, নেক আমল সব শেষ হয়ে গেছে। এখন ফায়সালা হবে কেমন? আমার নবী জানিয়ে দিয়েছেন ফায়সালা হবে এমন রে, তোমার কাছে নেক নাই তো কি হয়েছে, যাকে তুমি দিতে হবে তার কাছ থেকে ওই পরিমাণ পাপ নিয়ে আসো। আমার নবী বলেছেন এর চেয়ে বড় গরিব আর তো কেউ হতে পারে না। জোরে জোরে বলুন না নাউজুবিল্লাহ, আর জোরে বলেন নাউজুবিল্লাহ।